So hey guys, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে চলেছে আমাদের তিন ভাই নিয়ে। আর এই তিন ভাই মিলে আজকে যাবো হচ্ছে গঙ্গারামপুর। উষারানীর কিছু পুরনো স্মৃতি, কিছু জিনিস আছে, সেসব তোমাদেরকে শেয়ার করবো। আর তার সাথে থাকবে গঙ্গারামপুর পার্কের ভিডিও। তো চলো যাওয়া যাক। সো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেলাম গঙ্গারামপুর বাস স্ট্যান্ড। আর এখান থেকে হেঁটে হেঁটে যাবো বানঘরের দিকে। তো চলো যাওয়া যাক বানঘরের দিকে, তারপরে আবার দেখা হচ্ছে বানঘরের ওখানে গিয়ে। সো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন বানঘরের গম্বুজের ভিতরে আছি, ঠিক আছে। এটা হচ্ছে বানঘরের গম্বুজ। এখানে আছে কিছু কিছু জায়গা করে কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু জায়গা করে কিছু কিছু জায়গা দেখাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আর কথা হবে না, খালি দেখা হবে। আর অবশ্যই লাইক কমেন্ট জানাই তো কী করতে হবে। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমার পিছনে এরিয়াটা গোটায়, এটা হচ্ছে সেই banghor,
বানগড়।
হ্যাঁ Banraja র বাড়ি। আর Banraja র সব সব বানানো জিনিস, এটা তোমাদেরকে দেখাচ্ছি।
ভাই আমাকে নিচে ফেলে দিছে।
আরে দেখো এই মানুষটা আমাদের থেকে কত ছোট, মানে বাংলু, বুঝতেই পারছো। দেখো। সো ফাইনালি গাইস আমরা এখান থেকে দেখে বেরিয়ে গেলাম। আবার যাবো হচ্ছে ওই যে ভিউটা দেখো, ওই যে সামনে উঁচা জায়গাটা, ওখানে যাবো, ওখানে আরও দেখার কিছু আছে। তো চলো ওখানে যাওয়া যাক। ভাইরা এগিয়ে যাচ্ছে, তারপরে তো ওখানে অনেক কিছু আজকে দেখার আছে। তো দেখবে এটাই হচ্ছে সেই ইতিহাসের পুরনো উষারানীর বাড়ি, এখানে ভেঙে গেছে। এখানে বাড়ি, এখানে তারা থাকতো। আর এখানে আরও এখানে গোলাঘর ছিল, ধানের ঘর ছিল, তারা এখানে সরঞ্জাম সব সরঞ্জাম এখানে রাখতো। তারপরে এখান থেকে মনে করো আরও কি বলবো তোমাদেরকে, এখান থেকে মানে ওরা এখান থেকে দুর্গ সাজাতো, এখানে সৈন্য সামন্তরা লুকিয়ে থাকতো, তো সবাই এখানেই থাকতো। তো চলো যাওয়া যাক আরও ওখানে গিয়ে তারপরে কিছু কথা বলছি, চলো। দেখো তোমরা এখানে আছে ইটগুলো দেখো, এখনকার ইট আর তখনকার যুগের ইট অনেক তফাৎ দেখতে পাচ্ছ। তখন এখানে বোঝা যাচ্ছে কিছুটা যে এখানে কিছুটা মাটি, কিছুটা লাল মাটি আর কিছুটা চুনের পরিমাণ আছে, যেটা দিয়ে হচ্ছে এই গাঁথনিটা করা হয়েছে। আর এই ইটগুলো একদমই আলাদা, খুবই পাতলা পাতলা আর চিকন চিকন। তোমাদেরকে একটা ইট নিয়ে দেখায় দাঁড়াও, এই যে দেখো এই ইটটা দেখো, এই যে আসবে দেখতে অবশ্যই, জায়গাগুলো মিস করবে না। এখন মডার্ন যুগ তো কলিযুগ চলে আসছে, বুঝতেই পারছো, সবাই ভাঙচুর করে দিচ্ছে জিনিসগুলো, দেখার মতন বিষয় কিছু আর থাকছে না। তো অবশ্যই আসবে, দেখতে আসলে খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে যেখানে নিয়ে যাবো সেখানে হচ্ছে উষারানী কলা গাছ। এখানকার লোক সবাই বলে যে সেই হচ্ছে উষারানী কলা গাছে নিচে বসে তাদের বিয়ে হয়েছিল, তার মেয়ের বিয়ে হয়েছিল, উষারানীর মেয়ের বিয়ে হয়েছিল সেখান থেকেই। তো তোমাদেরকে সেখানে নিয়ে যাব। তো চলো আরও একটা কথা, সে কথা হচ্ছে এটাই যে ওই কলা গাছ চারটা যদি কেউ ধরতে পারে তাদের মনস্কামনা বলে অনেক পূর্ণ হয়। তো চলো আজকে আমরা সেই কলা গাছটাই ধরতে যাবো আর সেটাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো আসো। সো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি কলা গাছ যেখানে আছে উষারানীর, আর এখান থেকে উষারানীর মেয়ের বিয়ে হয়েছিল। তো এই হচ্ছে আমার পিছনে কলা গাছ, আসো।
বিয়ে কোথায়? পরে ঘুরে
সো ফাইনালি বন্ধুরা চলে আসলাম গঙ্গারামপুর পার্কের ভিতরে। আর এসে দেখলাম ট্রেন দাঁড়িয়ে আছে, টাইম হয়তো হয়ে গেছে, এখনও ছাড়েনি, গেট খোলা আছে, বসতে বসতে পারো কিন্তু বসবো না। তো একটু রেস্ট করে নিচ্ছি, অনেক দূর হাঁটাহাঁটি করার পর একটু পেপসি আইসক্রিম খেয়ে নিলাম। আর ভাইরা এখানে বসে আছে স্টেশনে বাড়ি যাওয়ার ট্রেনের অপেক্ষায়। তো চলো গোটা পার্ক ঘুরিয়ে দেখবো তোমাদেরকে। তো চলো আগে একটু কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে গোটা পার্ক ঘুরিয়ে দেখছি। আর ভাই একটা সব থেকে বড় কথা কি, এখানে আমরা তিনটা ছেলে আসছি, তিনটাই সিঙ্গেল,
না
তিনটাই সিঙ্গেল, বাট এখানে কাপলসের জায়গা, ভেতরে কাপলস আছে, অনেক কাপলস আছে। চুপি করে দেখাবো, চুপ চুপ করে দেখাবো, তো দেখাবো। তো চলো আজকের কন্টেন্টটা খুব জবরদস্ত হতে চলেছে, তো দেখতে থাকো পুরো ভিডিও, একদম স্কিপ করবে না। হ্যাঁ আমাকে দেখ,
খাও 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 খাও। আমরা দুটো করে মেরেছি, তুমিও দুটো করে।
আমরা এখন বন্দে ভারতের রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ নাকি? বন্দে ভারতই তো মনে হচ্ছে, মনে হচ্ছে না বন্দে ভারত?
গার্লফ্রেন্ডের সাথে থাকলে ইয়া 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 ইয়া।
হ্যাঁ। সো ফাইনালি আমরা পার্কে ঘোরাঘুরি করছি, বাট একটা জিনিস চোখে পড়ে গেল কি, নিব্বা নিব্বিও প্রেম করতে বসছে, বুঝতে পারছো?
না, আমাদের তো নাই কেউ,
হ্যাঁ, বাট নিব্বা নিব্বিও প্রেম করছে নাকি?
যাই হোক, আমি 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 মুখটা খুললাম না কার আছে কার নাই।
আমরা তিনজন সিঙ্গেল।
যাই হোক,
কারণ নাই গাইস, দেখতে পাচ্ছ এই থোবরায় কেউ পড়বে, কেউ পড়বে না। তো চলো আরো ঘোরার কিছু
আমি মুখটা খুললাম না,
আমার নাই,
আছে, তো ঘোরাঘুরি করি। এরা কি বলছে শুনে লাভ নাই, এরা অনেক কিছু বলতে পারে কিন্তু বলে না, ঠিক আছে?
আমি মুখটা খুললাম না, সময় মুখটা খুললাম।
তো চলো যাওয়া যাক,
ঠিক আছে।
বিক্রম ভাই মুখটা খুললাম না।
ভিডিও এনজয় করো। তো চলো আরও যাওয়া যাক, আরও জায়গাতে ঘুরছি।
আমার ভাই কেউ নেই, আমি বলতে পারবি না।
তো চলো গোটাটা ঘোরাঘুরি করা যাক।
আমি বলতে গাইস সবসময় একটা কথা বলবো, দেখো আমার আছে তাই বলে কি আমি সবাইকে বলে বেরোবো নাকি? আমার আছে, আমার গার্লফ্রেন্ড নাই, কিন্তু আমার বোন দেয় আমার সব, ঠিক আছে?
কি আমি কে না?
বোন দেয় আমার এভরিথিং, ঠিক আছে? আমার গার্লফ্রেন্ড নাই, আমার এই যে এই আমার সম্পত্তি, মানে এক বাত হামেশা ইয়াদ রাখনা, যখন পার্কে আসবে তখন নিজেরটাকে নিয়ে আসবে, নাহলে কষ্টে মরে যাবে, কষ্ট লাগে।
জীবনটা শেষ করে দিল।
গাইস दिल तो बच्चा है,
এ পার্কে আসে কি কি করে বেড়াচ্ছে দেখো বাচ্চাদের মতন।
তোর এই নেচার দেখে সবাই হাসছে।
তোর বাচ্চার বয়স আছে এখন,
अबे दिल तो बच्चा है जी।
तब क्यों प्रेम करता है बे?
अबे এ আমার গার্লফ্রেন্ডটা দেখবে না।
आशिक पर नहीं, आशिक का भूत चाप गया और तू बोल रहे है तो फिर भी बच्चा हूँ मैं, ये कौन सी बात हो गई भैया?
আপনি আইপিএল দেখেন দাদা?
আইপিএল দেখি না আমি,
এখানে বলুন দাদা, আপনি আইপিএল দেখেন?
দেখি না দাদা।
কেন দেখেন? আইপিএল এর খুব একটা ক্রেজ নেই নাকি আপনার?
মানে কি বলবো আর, কাজ কাম করি, আরে টাইম পাই না।
এখানে ঘুরতে এসছেন নাকি?
হ্যাঁ,
কার সাথে?
দিদি আছে, গার্লফ্রেন্ড আছে।
ও, মজা করুন দাদা।
আচ্ছা।
আইপিএল দেখো দাদা?
না, আমি
আইপিএল দেখো না তো কি দেখো তুমি?
কিছু দেখি না, একটু একটু ইনস্টা টিনস্টা দেখি বাস।
ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে আপনার?
এলভিস ভাইকে চেনো?
কিসে কি
হ্যাঁ, এলভিস ভাইকে চিনি।
আচ্ছা,
ছাপড়িকে চিনো তুমি, আইপিএল দেখো না? তো দাদা আপনার নাম কি?
আমার নাম মঙ্গলদীপ মহন্ত।
কোথায় থাকেন?
আমি থাকি মহারাজপুর।
কিসে পড়েন?
আমি এখন এইটা বলছি।
এইটা পড়েন। আপনারা পার্কে ঘুরতে এসেছেন, আপনার আর একটা বন্ধুর সাথে? না বন্ধু না দাদা আপনি এদিকে আসুন দাদা, আসুন
আমার দাদা।
হ্যাঁ, বলেন বলেন।
আসুন দাদা।
হ্যাঁ, বলুন।
আইপিএল দেখেন আপনি?
আপনি ওনার দাদা, একই একই মানে একদম নিজস্ব ভাই, ও পিসির ছেলে।
হ্যাঁ। না, ছেলে।
আপনি ঘুরতে এসেছেন না একই সাথে থাকেন একই বাড়িতে?
ওই থাকে দিল্লিতে, আমিও দিল্লিতে থাকি অবশ্যই, আমি দিল্লি থেকে এসেছি ঘুরতে।
আপনারা দিল্লিতে পড়াশোনা করেন?
না, ওই তো কাম করে, আমি পড়াশোনা করি।
আমি কাম করি।
আইপিএল দেখেন?
আইপিএল দেখেন আপনি?
অবশ্যই।
এই তো
এই তো একটা পার্টনার পাওয়া গেল। বলেন দাদা, আপনি কোন কোন টিমের ফ্যান?
চেন্নাই সুপার কিংস।
দাদা এমএসডি ফ্যান। দেখছেন, MSD for a reason, Thala for a reason.
থালা বড় reason
Jaddu, আমি একটা কোশ্চেন করছি আপনাকে। জাড্ডু মানে জাদেজা সামনেই একটা টাইটেল পেলো, টাইটেলটা আপনি বলতে পারবেন কি টাইটেল? নিজস্ব নামের আগে একটা টাইটেল বসাতে পারেন।
না, পারবো না।
টাইটেলটা আমি বলে দিচ্ছি আপনাকে, বলবো না থাক, আপনারা গেস করেন কি হবে। ঠিক আছে দাদা, thank you, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো ফাইনালি গাইস সারাদিন পর এখন একটু ভারী খাবার খাবো, সেটা হচ্ছে এই দাদার দোকানের মোমো। আর
দাদা তোমার দোকানের নাম কি?
তো খোকনদার দোকানের মোমো, আর একদম বাস স্ট্যান্ডের ঠিক সামনেই দেখতে পাচ্ছ, ফোয়ারা চৌমাথা মোড় বলতে ফোয়ারা মোড়ের সামনে।
খোকনদার দোকান,
তো কেউ যদি খেতে চাও অবশ্যই আসবে এখানে।
চলে এসো, ভালোই হবে মনে হচ্ছে। খেয়ে দেখে তোমাদেরকে বলছি।
খাওয়া দাওয়া করে জানাচ্ছি যে কেমন হবে। আর এক বসেছিল মন খারাপ পার্কে গিয়ে, সিঙ্গেল ছিল তো পার্কের ভেতর থেকে এসে মন খারাপ না, বহুত সংসার ওখানে বানাতে পারছিল না, সংসার অন্য জায়গায় হবে, ওর জন্য মন খারাপ ছিল। তো চলো এখান থেকে খাওয়া দাওয়া করা যাক।
গাইস, পার্কে গেলে সবসময় ডুয়েল ডুয়েল যাবে, ডুয়ো যাবে, ইন এ রিলেশন স্ট্যাটাস
देखा आपने लापरवाही का नतीजा है।
বলো না এগুলা, তোমার মা দেখবে।
নিয়ে গেলে।
তো ফাইনালি গাইস চলে এসেছে অর্ডার দেওয়া মোমো, আর হচ্ছে ফ্রাই মোমো, ভেজ মোমো, তিনজনের তিনটা ফুল প্লেট করে। তো চলো খাওয়া যাক, আর খাওয়া দাওয়া করে বলছি কীরকম।
গরম খুব মোমো।
গরমের দিন গরম খুব মোমো। তো চলো খাওয়া দাওয়া করা যাক। তো ফাইনালি বন্ধুরা এখন চলে এসেছি gangarampur থেকে বাড়ি, আর বাড়ির সামনে রাস্তা এটা হচ্ছে। তো ভাইয়ের ব্যাগে জিনিস ছিল, জিনিসগুলো নিয়ে নিলাম। আর আজকের মতন ভিডিওটা এখানেই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই। ভাইও চলে যাচ্ছে, আবার কোন দিন দেখা হবে জানি না, খুব শীঘ্রই দেখাবে। আর ভিডিওটা কেমন হচ্ছে লাগছে অবশ্যই বলবে। তো চলো যাওয়া যাক বাড়িতে।